নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের প্রত্যেকের প্রিয় ইউটিউব চ্যানেল Education নোটসে। আমি বুদ্ধদেব কর্মকার। এই মুহূর্তে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু নতুন আরও একটি সরকারি চাকরি নোটিফিকেশনের উপরে বড় বিজ্ঞপ্তি নিয়ে এসেছে, সেটা নিয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তবে জানিয়ে রাখি, আপনারা যারা অলরেডি এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলে পরীক্ষা দিয়ে গিয়ে ফেলেছেন কিছুদিন আগে যেটি হয়েছে, তাদের কাছে কিন্তু একটি বড় সুযোগ রয়েছে। আন্ডার গ্র্যাজুয়েটের কিন্তু তাদের কাছে ভালো মতন আরও পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে। আর সেটি নিয়ে কিন্তু railway recruitment board already notification প্রকাশিত করেছে এবং সমস্ত রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডগুলি কিন্তু প্রকাশিত করবে এই নোটিশটি। এবং আমি এই নোটিশটি কোথা থেকে পেয়েছি সেটি কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে তুলে ধরবো। প্রথমে বলে রাখি, আপনারা যেটা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নোটিশে কিন্তু বলা রয়েছে ছয় দু হাজার চব্বিশ non technical popular category under graduate লেভেলের সেই নোটিশটি। এবং এখানে কিন্তু এক্সাম বলা হয়েছে যে কম্পিউটার বেসড টেস্ট হবে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষার, এবং সেটা কিন্তু শুরু হচ্ছে সাতই আগস্ট থেকে আটই সেপ্টেম্বর পর্যন্ত। এক্ষেত্রে একটি জিনিস জানিয়ে রাখি, এটা কিন্তু জুলাই মাসে হওয়ার কথা ছিল, তবে এটি সাতই আগস্ট থেকে আটই সেপ্টেম্বরের মধ্যে হচ্ছে। এবং বলে রাখি, কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল অর্থাৎ এসএসসি যে পরীক্ষাটি নেয় সিজিএলের, সেটিও কিন্তু আগস্ট মাসের দিকে হতে চলেছে। অর্থাৎ আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে কিন্তু গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা এবং এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের পরীক্ষা কিন্তু দুটোই কিন্তু হতে চলেছে। এবং এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, এক্সাম সিটি এবং ডেট, কবে পরীক্ষা এবং কোথায় পরীক্ষা এটা জানতে পারবেন পরীক্ষার ঠিক দশ দিন আগে এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এবং আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন ঠিক পরীক্ষার চার দিন আগে, অর্থাৎ আপনার যেই তারিখে পরীক্ষা ঠিক তার চার দিন আগে আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। এছাড়াও যদি কোনো প্রকার অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করতে পারেন। এবং এই নোটিশটি প্রকাশিত করেছে এখনও পর্যন্ত আরআরবির ওয়েবসাইটে। আমি কিন্তু এই নোটিশটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি। এছাড়া কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করতে পারেন। এখানে ভিডিওটি শেষ করছি। বন্দে মাতরম, জয় হিন্দ।